তুমি যখনই এটা ভাবতে শুরু করবে যে এই জীবনে তোমার দ্বারা আবারও কি ভালোবাসা হবে, ঠিক তখনই একটা মানুষ তোমার জীবনে আসবে যে তোমায় তোমার জীবন নিয়ে অনেক কিছু শিখিয়ে দেবে। যখনই তুমি এটা ভাবতে শুরু করবে যে তুমি তোমার জীবনে আসলেই অনেক অসম্পূর্ণ, সে তোমায় তখন এটা বোঝাবে যে তুমি কতটা পরিপূর্ণ একটা মানুষ। জীবনে যখনই তুমি এটা ভাববে যে তুমি আর পারছো না, তুমি ধীরে ধীরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছ, ধীরে ধীরে নিজের জীবনে সব কিছু খারাপ হতে শুরু করেছে তোমার, সে মানুষটা তোমার জীবনে আসবে ঠিক যেন ম্যাজিকের মতো। আর সে মানুষটা এসে তোমার জীবনটাকে এভাবেই বদলে দেবে, যেটা তুমি কোনোদিনও ভাবতে পারবে না, কখনোই না। যদি তোমার জীবনে এরম কোনো মানুষ আসে, তাকে অবশ্যই সামলে রেখো, প্লিজ সামলে রেখো। আর যদি একান্তই না আসে তবে অপেক্ষা করো, কারণ জীবনের সঠিক জীবনসঙ্গী একটু দেরিতে হলেও ঠিকই আসে। ভগবান তোমার জন্য কাউকে না কাউকে নিশ্চয়ই বানিয়েছে, অপেক্ষা করো একটু।